এই ছোট্ট একটা জীবন, এত ভাবার কি আছে? একদিনের সিদ্ধান্তে তিনজন মিলে রওনা করলাম কক্সবাজারের উদ্দেশ্যে, সংসার থেকে কয়েকদিনের ছুটি।
হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। ফাইনালি আমরাও চলে যাচ্ছি কক্সবাজার। যেহেতু চলেই যাবো চট্টগ্রাম থেকে, যদি কক্সবাজার না ঘুরে যাই তাহলে মনে হয় মনে হবে কিছু একটা মানে মিস হয়ে যাবে। তো হ্যাঁ, তো ভেবে চিন্তে ভাবলাম হাতে যেহেতু কয়েকদিন সময় আছে, তো দুই দিনের জন্য একবারে কক্সবাজার ঘুরে তারপর যাব।
হ্যাঁ, অপূর্ণতা থেকে যাবে।
তো একদম রেডি, একদমই হঠাৎ করেই বলা যায় আমাদের ডিসিশন যে যাব আমরা, এক্ষুনি বের হব। এখন ওই সকাল সাড়ে দশটার মতন বেজে গেছে। তো চলুন।
খুব বেশি ইচ্ছা ছিল যখন চট্টগ্রাম থেকে চলে যাব তার আগে চট্টগ্রামের সব জায়গায় একদম ঘুরে ফিরে তারপর যাব। তার ভিতর হলো কক্সবাজার যাওয়ার অনেক বেশি ইচ্ছা ছিল। দুই হাজার উনিশ সালে গিয়েছিলাম আমরা দুইজন, আর এই চব্বিশে এসে এখন যাচ্ছি তিনজন। যেহেতু আর কয়েকদিন পরেই আমরা চট্টগ্রাম থেকে চলে যাব, এই মুহূর্তে আসলে সময় বের করে সব কিছু ম্যানেজ করে যাওয়া অনেক কষ্টের ছিল। তারপরেও যাই হোক অবশেষে রওনা করলাম সব কিছু ম্যানেজ করে দুই দিনের জন্য, যে ঘুরেই আসি, না হলে মনে হবে ইস কেন গেলাম না, কেন ঘুরে আসলাম না। চট্টগ্রাম থেকে বেশি দূরে না, তারপরেও সাড়ে তিন ঘন্টার মতন লাগে। তো আমরা চলে আসছি বদ্দারহাট। এখানে এসে টিকিট কাটা হয়েছে, ওই সাড়ে তিনশো করে ছিল ভাড়া। এখান থেকে কক্সবাজার পূরবী পরিবহনে আমরা যাব। তো ফাইনালি যাই হোক গাড়িতে উঠে পড়লাম। আর এখন ওই সাড়ে এগারোটার মতন বেজে গেছে, জানি না বাস কখন ছাড়বে। তো বাসটা বেশ ভালোই ছিল। আসলে সময় কখনোই কারোর জন্য থেমে থাকে না, আর সময়কে ধরেও রাখা যায় না। কিন্তু মানুষের জীবনের সুন্দর সুন্দর মুহূর্তগুলোই কিন্তু স্মৃতির পাতায় থেকে যায়, আর এই সুন্দর মুহূর্তগুলো মনে করেই মানুষ সারা জীবন বেঁচে থাকে, আর এই মুহূর্তগুলো মনে করেই মানুষ আনন্দ পায়। তো ফাইনালি আমরা কক্সবাজার চলে আসছি। তারপর এখানে এসে হোটেল বুকিং করা হয়েছে, আগে থেকে আর হোটেল বুকিং করে আমরা আসিনি। তো ফাইনালি রুমেও চলে আসলাম। তো এখন ফ্রেশ হব, তারপর খাওয়া দাওয়া করতে হবে, খুব ক্ষুধা লাগছে। তো ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে একদম রেডি। কেমন লাগছে এই ড্রেসটা? আমার তো ভীষণ ভালো লাগছে ড্রেসটা। আমাদের বুড়িও রেডি, সে তো আসার পরে একদম খেলাধুলা শুরু করে দিয়েছে, দেখেই মানে তার মনেই হচ্ছে না যে এত জার্নি করে আসছে। তারপর খাওয়া দাওয়া করার জন্য এখন চলেও আসছি শ্বশুরবাড়ি রেস্টুরেন্টে। আমাদের আসতে আসতে বেশ অনেকটা দেরি হয়ে গিয়েছিল, ওই বিকাল সাড়ে তিনটার মতো বেজে গিয়েছিল। আমি ভেবেছিলাম হয়তো আরও আগে পৌঁছে যাব। যাই হোক চলুন, অনেক ক্ষুধা লাগছে, আগে খাওয়া দাওয়া করি। তো অর্ডার করা হয়েছিল ভাত, সাথে ছিল রূপচাঁদা মাছ, মাছের ভুনা, আর ছিল হলো ভর্তা। কক্সবাজার আসছি ভর্তা খাবো না তা কি আর হয়। একটা ভর্তার প্যাকেজ নেওয়া হয়েছে, সবগুলো ভর্তাই অনেক মজার ছিল। আসলে যারা ভর্তা পছন্দ করে তারা যে কোনো ভর্তা খেতেই পছন্দ করে। এখানে বেশ কয়েক রকমের ভর্তা ছিল। শ্রীমন সোনাকে এই ভর্তা তারপর শাক দিয়ে খাবার খাইয়ে দিচ্ছিলাম, কারণ অত বেশি ঝাল ছিল না। তো আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।